গুরুত্বপূর্ণ আপডেট, চলিত খরিফ মরশুমে ধান বিক্রি নিয়ে ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। সরকারের ঘরে ধান বিক্রি নিয়ে ইতিমধ্যেই নতুন খবর অন স্ক্রিন। নয়া নজির, 66 লক্ষ টন ধান কিনছে রাজ্য। এ বিষয়ে আমরা ডেডিকেটেড জানবো। তার আগে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলিত খরিফ মরশুমে রাজ্যের সরকারের উদ্যোগে ধান সংগ্রহ নতুন নজির তৈরি হচ্ছে। এই পর্যন্ত সহায়ক মূল্য কৃষকদের কাছ থেকে 35 লক্ষ টন ধান সংগ্রহ করা হয়েছে। ইতিমধ্যেই 10 লক্ষাধিক চাষি সরকারের কাছে ধান বিক্রি করেছে। নাম নথিভুক্ত করেছে মোট প্রায় 20 লক্ষ চাষি। অর্থাৎ জানেন প্রত্যেকেই, কৃষি মান্ডিতে ধান বিক্রি করতে হলে আপনাদের আগে কিন্তু একটা অ্যাপ্লিকেশন দ্বারস্থ করতে হয়, এরপর কিন্তু আপনাদের ধান বিক্রির জন্য অ্যাপ্রুভাল দেওয়া হয়। ধান বিক্রির পর চাষিদের অ্যাকাউন্টে তার দাম মিটিয়ে দেওয়া হচ্ছে, যা বাজার মূল্যের থেকে একটু কিন্তু চড়া দামে কৃষি মান্ডিতে ধান কেনা হয় সরকারের তরফে। আগে কখনো এত বেশি পরিমাণ ধান এই সময়ের মধ্যে কেনা হয়নি বলে রাজ্যের খাদ্য দপ্তর জানিয়েছে। জানুয়ারি মাসের মধ্যে মোট ধান কেনার পরিমাণ 40 লক্ষ টন ছড়িয়ে যাবে বলেও তারা আশাবাদী। নভেম্বর মাস থেকে শুরু হওয়া খরিফ মরশুমে গড়ে 55 লক্ষ টন ধান সংগ্রহ করা হয়ে থাকে। এবার তার থেকে অনেক বেশি ধান সংগ্রহ করা যাবে বলে মনে করা হচ্ছে। কর্মসূচি সাফল্যের জন্য খাদ্য দপ্তরের প্রধান সচিব এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সব পক্ষকে ধন্যবাদ জানিয়ে বিশেষ বার্তা পাঠিয়েছেন। মরশুমের বাকি সময়েও ধান কেনার গতি বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, 2024-25 খরিফ মরশুমে ধান সংগ্রহ শুরু হয়েছে নভেম্বরে, চলবে আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত। এই সময় 66 লক্ষ টন ধান কেনার লক্ষ্যমাত্রা নির্দিষ্ট করা হয়েছে। ইতিমধ্যেই আপডেটে তা প্রকাশিত করে জানানো হয়েছে। স্পষ্ট বলা রয়েছে, গত কয়েক বছর সরকারি উদ্যোগে মোটামুটি 55 লক্ষ টন ধান কেনা হয়েছে। এবার প্রথম 2 মাসে লক্ষ্যমাত্রা 25% বেশি ধান কেনা হয়ে গিয়েছে। তাই এবার লক্ষ্যমাত্রার চেয়ে বেশি ধান কেনা স্রেফ সময়ের অপেক্ষা। ইতিমধ্যে আপডেট উঠে এসেছে। আপনারা কিন্তু এই ধান কেনার প্রক্রিয়া বা ধান বিক্রি করার প্রক্রিয়া, সরকারের তরফে যে ধান কিনছে, এটা কিন্তু সেপ্টেম্বর পর্যন্ত জারি থাকবে। নভেম্বর মাস থেকে শুরু হয়ে গিয়েছে। বিগত বছরগুলির তুলনায় এবছরে বেশি ধান কেনা হবে, প্রায় 66 লক্ষ টন কিন্তু ধান কেনা হবে। ইতিমধ্যে যারা যারা নাম নথিভুক্ত করেছেন তারা কিন্তু ধান বিক্রি করতে পারবেন, বাজার মূল্যের থেকে অতিরিক্ত দামে সরকারের ঘরে ধান বিক্রি করতে পারবেন। আগের বছরগুলির তুলনায় এবারে বেশি ধান কেনা হচ্ছে। ইতিমধ্যেই এটাই আপডেট উঠে এসেছে। আপডেটটি পর সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি এ বিষয় নিয়ে আপনার কোনো জানার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।